ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারের সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি খুবই গুরুত্বপূর্ণ। আপনি জীবনে কি চান? নাম, যশ, খ্যাতি, বৈভব, ধন সম্পত্তি, সমস্ত মনোবাসনা পূর্ণ হোক। যদি আপনি চান তাহলে আপনার ঘরের চারদিকে চারটি জিনিস রেখে দিন। চারটি জিনিস রেখে দিন, কোনো নেগেটিভিটি আপনাকে ছুঁতে পারবে না, কোনো তন্ত্র মন্ত্র বাধা উপরি বাধা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার জীবনের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনি সমস্ত লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আপনার জীবনে আপনি যা চান সেটাই পাবেন। সে সম্পর্কে আমরা জানবো। তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, কেননা প্রত্যেক জনমানসে ছড়িয়ে যাকে এবং এই ভিডিও এবং প্রত্যেকে যেন সুসম্পন্ন জীবনযাপন করে এবং সবাই যেন উন্নতির চরম শিখরে উন্নীত হন। ঈশ্বরের কাছে, পরমাত্মার কাছে আমরা অবশ্যই এটা কি করব, অনুরোধ করব এবং আমরা চাই। তাই চলুন আমরা জেনে নিই চারদিকে কি রাখবো সেটি প্রথমেই বলি। দেখুন, আমরা প্রধান চারটি, আমরা জানি দশটি দিক, তার মধ্যে প্রধান চারটি দিক পূর্ব, পশ্চিম, উত্তর দিক। এই পূর্ব, পশ্চিম, উত্তর দিক, চারদিক যদি বেঁধে দিতে পারেন, যদি লক্ষ্মণ রেখা একটা এঁকে দিতে পারেন, তাহলে আপনার জীবনের কি হবে? জীবনের মোড় ঘুরে যাবে, আপনার জীবনের সমস্ত কিছু আপনার হাতের মুঠোয় থাকবে। কি করতে হবে? দেখুন, আপনি ফ্ল্যাটে থাকুন বা আপনি বাড়িতে থাকুন, নিজের বাড়ি, কিচ্ছু করতে হবে না। আপনার পুরো বাড়ির যেটি পূর্ব দিক, বলবেন কি করে জানবো পূর্ব দিক? অনেকে না জানতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা আছি না আপনাদেরকে সব কিছু জানানোর জন্য। আপনার যে মোবাইলটা আছে, যারা এই ভিডিও শুনছেন সবারই একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে, সেই ফোনে আপনি সেই ফোনে আপনি কম্পাসটা অন করুন, চালু করুন। দেখুন পূর্ব দিক, পুরো ঘরের মিডলে দাঁড়ান, এটাকে ব্রহ্মস্থান বলা হয়। এই কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আপনি পূর্ব দিক, সেই পূর্ব দিকে আপনি একটি ফটো লাগিয়ে দেবেন। হাতে আঁকতেও পারেন, কোনো অসুবিধা নেই। সবাইকে বলছি কিনে আনতে হবে বাজার থেকে, সেরকম কোনো ব্যাপার না, আপনি হাতে আঁকতে পারেন। কি আঁকবেন? সূর্যোদয় হচ্ছে, উদীয়মান সূর্যের আপনি একটি ছবি লাগিয়ে দিতে পারবেন। অবশ্যই বলবো যে এই উদীয়মান সূর্যের ছবি কাকে রিপ্রেজেন্ট করে? এই পূর্ব দিকটা হচ্ছে আমাদের যে জন্মছক আছে, জন্মছকে রবি গ্রহকে, আমাদের যে গ্রহ আছে নটি গ্রহের মধ্যে রবিকে কি করে রিপ্রেজেন্ট করে? রবি আমাদের অর্থ দেয়, যশ দেয়, মান দেয়, খ্যাতি দেয়, প্রতিপত্তি দেয়, বাবার সাথে ভালো সম্পর্ক দেয়। এবং আমরা যে সমাজে আমরা যে নাম যশ খ্যাতি পাই সেটিও এই রবি আমাদের দেয়। আর যখনই আপনি এই দিকে, এই পূর্ব দিকে উদীয়মান সূর্য, উদীয়মান সূর্য মানে আপনার জীবনে কি হবে? উন্নতি হবে। আপনার জীবনে আপনি উন্নতির চরম শিখরে আপনি উন্নীত হতে পারবেন। এই ছবিটি লাগিয়ে দিন। এরপরে আসবো পশ্চিম দিকে। পশ্চিম দিক এটা শনিদেবের দিক।
এই পশ্চিম দিকে আপনি যদি একটি পিতলের, ভালো করে শুনে নিন, পিতলের একটি উট উট আপনি যদি রেখে দিতে পারেন, পিতলের উট আপনি, এটা আপনাকে কিনতেই হবে, আপনি এটি রাখুন। পশ্চিম দিক কিন্তু আমাদের মনোবাসনা পুণ্যের দিক, তাই এই পশ্চিম দিকে আপনি যখন এই উটটা রাখবেন, উট কি রিপ্রেজেন্ট করছে? উট দেখুন, মরুভূমিতে, মরুভূমির জাহাজ বলা হয় উটকে। উট একদম খুব কষ্ট সহ্য করে বেঁচে থাকে এবং তার জীবনে সে কিন্তু হেরে যায় না, সে এগিয়ে যায়। তার অত বড় দেহ নিয়ে সে এগিয়ে যায়। তাই আপনার জীবনেও কিন্তু অগ্রসর আপনি হয়ে যাবেন, আপনি আপনি কিন্তু থেমে থাকবেন না, অগ্রগতির দিকে এগিয়ে যাবেন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। এই পশ্চিম দিকে যদি আপনি একটি উট রেখে দেন। এরপরে থাকলো উত্তর দিক। উত্তর দিক হচ্ছে কুবেরের দিক, উত্তর দিক গণপতির দিক। এই উত্তর দিকে আপনি একটি তামার তামার একটি কুবের কুবের রেখে দিন, এটিও আপনাকে কিনতে হবে। এই তামার কুবের আপনি যদি রেখে দেন, তাহলে কুবের হচ্ছে ধনদেব, মা লক্ষ্মীর ক্যাশিয়ার। তাহলে তিনি জাগ্রত হয়ে উঠবেন এবং আপনার কি করবে, আপনার জীবনে প্রচুর পরিমাণে অর্থের যে ফ্লো সেটি উত্তর দিক থেকে আসে। উত্তর দিক সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বদা অবস্ট্যাকেল মুক্ত রাখবেন। দেখুন, যত ভারী ভারী জিনিসপত্র দক্ষিণ দিকে রাখবেন, উত্তর দিক খালি রাখার চেষ্টা করবেন। উত্তর দিকে নোংরা আবর্জনা জমাবেন না, মাথায় রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন আপনি সবুজ আনতে পারেন, উত্তর দিক খুব ভালো ফলাফল দেবে। আপনি কি করবেন, গাছপালা রাখতে পারেন। আর এই যে আপনি উত্তর দিকে রেখে দিলেন একটি ব্রাশ বা আপনি তামার যে আপনি ধনকুবের, তার ফলে আপনার জীবনে ধন সম্পত্তির আগমন ঘটবে। বাকি রইল দক্ষিণ দিক। এই দক্ষিণ দিক যমের দিক, দক্ষিণ দিক মঙ্গলের দিক, গ্রহ হচ্ছে মঙ্গল। এই দিকটা রং হচ্ছে লাল। এই দিকে আপনি কি করবেন, লাল রঙের একটি স্বস্তিক আপনি এঁকে দিন, সিঁদুর দিয়ে, সিঁদুর দিয়ে আপনি আঁকুন, নিজে হাতে আঁকুন, বা যদি না পারেন তাহলে আপনি এই দক্ষিণ দিকে আপনি কিনতে পাওয়া যায় সেই লাল রঙের আপনি রেখে দিন স্বস্তিক। স্বস্তিকটা অবশ্যই রাখবেন, জাগ্রত করবেন। রোজ আপনি ধূপ ধুনো দেখাবেন, ধূপ দ্বীপ দেখাবেন। যারা সনাতনী তাদের জন্য বলছি, যারা অন্য ধর্মের মানুষ তারা অন্তত রোজ ওইদিকে তাকিয়ে অবশ্যই কি করার চেষ্টা করবেন, আপনি ওই দিকে তাকিয়ে আপনার মনোবাসনা বলতে চেষ্টা করবেন। এবং এই দিকটা হচ্ছে আমাদের পিতৃপুরুষের দিক, আমাদের যে পূর্বপুরুষ যারা মারা গেছেন তাদের দিক, তাদেরও আপনি আশীর্বাদ এই দিক থেকে পাবেন।
যদি যারা সনাতনী তাদেরকে বলবো, প্রত্যেক দিন যদি এই দিকে একটি দ্বীপ দক্ষিণ দিকে মুখ করে প্রদীপ প্রজ্বলন করতে পারেন সর্ষের তেলে আর লাল সুতো দ্বারা, তাহলে দেখবেন আপনার জীবনে সমস্ত বাধা চলে গেছে। কোনো উপরি বাধা, তন্ত্রমন্ত্র, ক্রিয়াকলাপ কেউ করতে পারবে না। একটি কথা জানবেন, যত বড়ই তান্ত্রিক হোক না কেন, যত বড়ই সে totka বা কিছু করুক না কেন, ভগবানের কাছে সে ছোট বাচ্চা মাত্র। তাই ভগবানের যারা নাম জপ করেন, পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো কুশক্তি বলবো, সুশক্তি তো অবশ্যই দমন করতে চাইবেন না, এবং ভগবানের উপরে কোনো শক্তি নেই। ভগবানের নাম জপ যারা করেন তাদেরকে কোনো দিনও কোনো কিছু ছুতে পারে না। করে দেখুন, উপকৃত অবশ্যই হবেন। এবং অবশ্যই জয় সিয়ারাম অবশ্যই লিখুন। ভালো থাকবেন।